এই নাও বিল্লু বাবা, তোমার জন্য স্পাইডারম্যানের ড্রেস নিয়ে এসেছি।
Thank you বাবা। আরে, এই ড্রেস পরে তো আমাকে দারুণ লাগছে, একদম স্পাইডারম্যানের মতোই।
বাই, আমি আসছি বিল্লু।
বাই বাবা, তুমি তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসো।
আরে এ কি? এটা তো একটা রোবট গাড়ির ওপর হামলা করেছে।
আরে এ কি, আমরা তো পড়ে যাচ্ছি, হেল্প, বাঁচাও!
আরে এ কি, এটা তো একটা বাস পড়ে যাচ্ছে। এই বাসে করেই তো আব্বু অফিসে যায়। বাসটি উদ্ধার করে আব্বুকে বাঁচাতে হবে আমাকে দ্রুত। এবার আমি চলে এসেছি স্পাইডারম্যান হয়ে। ওই তো বাসটি দেখা যাচ্ছে। এই তো বাসটি ধরে ফেলেছি। আব্বু, তুমি ভয় পেও না, আমি সবাইকে উদ্ধার করব। এই তো এবার বাসটিকে আস্তে করে রাস্তায় নামিয়ে রাখি। আরে এ কি?
আমি এই শহরে সব ধ্বংস করে ফেলবো।
আরে এটা তো একটা দুষ্ট লোক যে এই রোবটটাকে চালাচ্ছে, ওকে আটকাতেই হবে। এই যে এবার উড়ে যাব আর রোবটটাকে ঘায়েল করব।
আরে এই কি, এই বাচ্চাটার তো দেখি অনেক পাওয়ার, এ তো আমার রোবটকে নষ্ট করে ফেলবে।
এই নে এবার মার খা, এই শহর ছেড়ে পালিয়ে যা দুষ্ট রোবটের মালিক।
আরে বাপরে, দ্রুত এখান থেকে পালাতে হবে, না হলে এই বাচ্চাটা আমাকে শেষ করে ফেলবে।
সবাই বিল্লুর জন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো।